বানেশ্বর রাজশাহী থেকে আমরা পাইকারি খেজুর গুড়ের দামটা জানবো। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিক্রেতা এখানে তাদের খেজুর গুড় বিক্রি করতেছে। তার মধ্যে আমরা খেজুরের গুড়ের দামটা জেনে নিই আজকের বাজারে। কত বলছে ভাই আজকে বাজারে আপনার এই গুড়ের দাম?
ভাই এই গুড়টা বলছে 60-65,
কত? 65?
160 টাকা 65 টাকা কেজি,
165 টাকা কেজি বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
70,
কত? 70?
170 টাকা।
170 টাকা হলে বিক্রি করে দিবেন। ভাই আপনার এটা কত বলছে? ওই এটাই আপনার, এটা কত বলছে ভাই?
এটা আমার, এটা কোনো দাম বললে নাই, চেহারা খারাপ।
এটা এখন দাম বলে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখনো দাম বলে নাই। আমরা আরো কিছু খেজুরের গুড়ের দামটা জানবো। ভাই এই গুড়টার দাম কত বলছে?
ভাই 60 টাকা।
কত? 60 বলছে?
ভাই
160।
মামা এই আমাদের লাইফ করলে না, গুড় দিচ্ছি আমরা।
আমরা এ পাশে আরেকজন বিক্রেতা দেখতে পাচ্ছি, আমরা তার গুড়ের দামটা জানবো। তার গুড়টা খুব সুন্দর গুড়। আমি প্রায় প্রতি হাটে এসে দেখি এই বিক্রেতা গুড় নিয়ে আসেন এবং তার গুড়ের গ্রানটা আমার কাছে খুব সুন্দর লাগে। তারা খুব সুন্দর গুড় তৈরি করেন। তো আমরা বিক্রেতা কর্তৃক দামটা জানবো। আসসালামু আলাইকুম। আপনার এই গুড়টা আজকে বাজারে কত বলছে? এটা
একদম 150 টাকা বললো।
150 টাকা কেজি বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
দেখি বাজার আর কত করে হবে।
তাও কত হলে বিক্রি করে দিতে পারেন?
65, 70।
160, 65, 70 হলে বিক্রি করে দিবেন। আর এইটা কত বলছে?
ওটার দাম বলেন।
এটা দাম এখনো বলে নাই। এটা তো আপনার ভাইয়ের গুড়। এগুলোর দাম কত করে বলছে এগুলো?
এগুলো বলেন, এই দুইটা বলেছে
ও, এই দুইটাই কত করে বলছে? 150? 150 টাকা। আমরা এ পাশেও কিছু গুড় দেখতে পাচ্ছি, আমরা তার গুড় দামটা জানবো।
মনসুর ভাই জান তো,
কত করে বলছে ভাই আজকে বাজার এটা?
মনসুর ভাই
52 করে বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
আর মনসুর ভাই
কত? 60, 65? 60, 65 হলে বিক্রি করে দিবেন। আমরা এপাশে খেজুরের গুড় দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণ আজকে খেজুর গুড়ের আমদানি। ওপাশে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর বিক্রেতা। আমরা কিছু বিক্রেতা দেখবো যে কি পরিমাণে আজকে বিক্রেতা হাটে উঠছে। আমরা এক ঝলক বিক্রেতা দেখে নেই। এই গুড়টা আপনার? আপনার গুড়ের দাম কত বলছে এটা? 65, 165 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন? কত? 80? 180 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। এইটার এটা তো আপনারই, দুটো তো একই গুড়।